জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা এরা কখনো চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো, জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাটে। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাটে। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গর কাটিয়েছে গর্দান রশিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মৌলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনে নে। মৌলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনে নে। যাদের রক্তে, যাদের রক্তে রাঙায় এই ভারতের মাটি, তারাই হলো জমিয়তে ওলামা, যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ির টুপি তোম টুপিরই তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলেতে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মুসলমানদেরকে জাগ্রত হবে, জাগ্রত হতে হবে। তবে একটা উদাহরণ দিব, যেহেতু আমার সামনে অনেক ধরনের শিক্ষিত মানুষ আছেন, অনেক চাষি মানুষও আছেন, উভয় একটা আপনাকে বলি, ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে বলতে গেলে অনেক সময় আমার আলোচনাগুলো ছুটে যাবে। ওয়াকাফ সম্পত্তি আপনাকে একটু বুঝাই, এটা আমার কাছে কাগজ আছে, এই কাগজটা, এটা ধরেন একটা কাগজ, আমি এই কাগজের উপরে আমি একটা ঘড়ি রাখলাম, কিংবা আমি একটা কলম রাখলাম, কিংবা একটা টুপি রাখলাম, ইত্যাদি ইত্যাদি আমি এখানে রাখলাম। আচ্ছা, আপনারা সহজ ভাষায় উত্তর দেন, আমি যদি একটা করে তুলি, একটা একটা করে তুললে সময় লাগবে কি লাগবে না? লাগবে তো? এই উদাহরণটা বুঝলে আপনি ওয়াকাফ সম্পত্তি বুঝে যাবেন। আমি যদি একটা একটা করে ঘড়ি তুলছি, একবার পেন্সিল তুলছি, একবার রুল তুলছি, একবার আমি টুপি তুলছি, তাহলে সময় লাগবে। ভারত সরকার বলছে যদি মসজিদে একটা একটা করে অ্যাটাক করতে যায়, লাত ছাড়া কিছু খাবো না। আপনার মসজিদে কেউ যদি ভাঙতে আসে আপনি বসে থাকবেন না পাল্টা আক্রমণ করবেন? আক্রমণ করবেন তো? তোর বাপের মসজিদ, মসজিদ করছি রক্তে ঘামা দিয়ে, আল্লাহর মসজিদ তোকে ভাঙতে দিব। ভারত সরকার বলছে না, ওইভাবে যাব না, লাত খেতেও যাব না। কি করব? এখানে আছে রুল, এখানে আছে রবার্ট, এখানে আছে টুপি, এখানে আছে ঘড়ি, তার মানে এটা হচ্ছে জমিন, জমিনে আছে মসজিদ, কবরস্থান, এখানে আছে ঈদগাহ, এখানে আছে মাদ্রাসা, এখানে আছে মাজার। কি করো পুরো? আচ্ছা বলেন তো, ওরা চাইছে এটাকে মুড়ে দাও, মুড়ে সম্পূর্ণ মুড়ে নিয়ে পকেটে ভরে নাও, ঝামেলা শেষ। এটা হচ্ছে সবচেয়ে বড় চক্রান্ত। এটা একবারে ভরে নিবে, মানে পুরো ভারতের ওয়াকাফ সম্পত্তিকে ওরা পকেটে ভরে নিবে, ওরা আপনার কাছে আসবে না, ওখান থেকে বসে বসে কাজ করবে আর আপনি লাফিয়ে বেড়ান গা। জি না, সজাগ হন, আমি আর ওই দিকে যাচ্ছি না। এবার চলেন যে পাঁচটা মূল পাঁচটা ওটা আমি বলে আমার আলোচনা শেষ টানবো। এক, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন কিয়ামত পূর্ব লক্ষণ, কিয়ামতের কয়েকটি লক্ষণ তিনি বর্ণনা করছেন। ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের অনেকগুলো নিদর্শন। এক নাম্বার হচ্ছে আইয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে। কিয়ামত হওয়ার, ধ্বংস হওয়ার আগে বিদ্যা উঠে যাবে। আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে। ওয়ায়াকসুরাল জাহাল, মূর্খতা মূর্খতা বৃদ্ধি পাবে। ওয়ায়ানজিরুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। যখন তোমরা দেখবে বিদ্যা উঠে যাবে, শিক্ষা উঠে যাবে, সে শিক্ষা বলে কিছুই থাকবে না, ইলম জ্ঞান উঠে যাবে। প্রথম নম্বর কিয়ামতের আলামাতে হাদিসে বলা হচ্ছে, যখন তোমরা দেখবে রে জ্ঞানী মানুষ থাকবে না, মূর্খ লোকগুলো টিকে থাকবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এবার আপনাদেরকে বলছি, বলেন তো দুনিয়াতে জ্ঞানী লোক বেশি না মূর্খ লোক বেশি? জি কি কি বললেন? মূর্খ লোক বেশি? আচ্ছা, কে কে মূর্খ হাত তুলেন তো?
সবাই তো জ্ঞানী রে ভাই, জ্ঞানী তো সবাই দাবি করছি, কেউ মূর্খ বলেছে কি? কিন্তু না, বিশ্বনবী বলছেন জ্ঞানী থাকবে না, শিক্ষা উঠে যাবে। অথচ বর্তমানে দেখেন আপনাদের এই কলকাতা ঘুরে প্রথম রাউন্ডটা আমি এদিকে ঢুকলাম যে এই কলকাতায় আপনার এলাকাতে, আপনার থানাতে, আপনার জেলাতে বলেন তো স্কুল সংখ্যা, স্কুল গল কলেজগুলো কম না বেশি? এখন বেশি। আগের জামানায় খুব কম ছিল, জ্ঞানী লোকও খুব কম ছিল। আগের জামানায় কোনো বাড়িতে যদি একটা মাস্টার হয়েছে, সবাই দৌড় মেরেছে, চল অমুকের বেটাকে দেখে আসি, এমবিবিএস ডাক্তার হয়েছে, I M B A pass করে ওই ডিগ্রি পাস করেছে, চল অমুকের বেটাকে দেখে আসে। কিন্তু এখন আর কেউ দেখতে যায় না, কারণ ঘরে ঘরে ওর বাড়িতে এমবিবিএস ডাক্তার, ওর বাড়িতে এমবিবিএস ডাক্তার, ওর বাড়িতে উকিল, এর বাড়িতে ব্যারিস্টার। এখন বর্তমানে শিক্ষিত মানুষ বেশি, অথচ হাদিস প্রমাণ করছে না না, শিক্ষিত মানুষ কমে যাবে, মূর্খতা মানুষ বেশি হয়ে যাবে। তো হাদিস যে উল্টা হয়ে গেল জি, হ্যাঁ, তাহলে হাদিসে ভুল আছে না আমরাই ভুল আছি? এবার দেখলেন, আপনাকে একটা একটা করে বলি, জ্ঞানীকে কাকে আপনি জ্ঞানী বলছেন? বলছে মূর্খতা বৃদ্ধি পাবে, মূর্খতা এমন বাড়বে, এমন বাড়বে, ভালো মন্দ তারতম্য করবে না। জ্ঞানী লোক কোথায়? জ্ঞানী লোক খুবই কম। শিক্ষা উঠে যাবে, শিক্ষা থাকবে না। তাহলে কি শিক্ষা হবে? দুনিয়াবি শিক্ষা থাকবে, কিন্তু দ্বীনি শিক্ষা আস্তে আস্তে উঠে যাবে। আপনি বুঝতে পেরেছেন এবার? দ্বীনি শিক্ষা, আপনারা যত লোক বসে আছেন প্রমাণ করছে এই হাদিসটাই কি, এখানে যত লোক বসে আছেন, আচ্ছা বলেন তো কটা লোক কোরআন পড়তে পারেন? কটা লোক? খুব জোরে চল্লিশটা উঠবে, তাই তো? আমি হাত উঠাতে বলবো না, বাকিগুলো তখন মনে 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 খারাপ ভাববে, উঠাতে বলছি না, তবে শুনেলেন, উঠলে গেলে চল্লিশ পঞ্চাশটা, তার থেকে বেশি উঠবে কি মনে হয় উঠবে? যা বলেন, আজকালকার মানুষ দুনিয়াবি শিক্ষাকে যত প্রাধান্য দিয়েছে, দিনী শিক্ষাকে মানুষ অতটা প্রাধান্য দেয়নি। বেটাকে যখন স্কুলে ভর্তি করছে, একাডেমি মিশনে যখন পড়াচ্ছে, এক একটা মিশনে মাসে চল্লিশ হাজার করে মাসে টাকা লাগছে, কোনো মিশনে পঞ্চাশ হাজার। একটা কলকাতার মাটিতে কোন জায়গায় শুনলাম নাকি যে এক মানে মিশনে মাসিক বেতন হচ্ছে একটা ছেলের পিছনে এক লাখ টাকা, মাসে এক লাখ টাকা করে লাগবে। আর এই দিনই মাদ্রাসাগুলো, আমি আশেপাশে মাদ্রাসা দেখলাম, কোথায় এখানে যেন দেখলাম একজন ভাই দেখালো, তো মাদ্রাসাগুলো এখন দিনই মানে নিচের হয়ে গেছে। আপনার দুইটা ছেলে, ভালো করে বুঝবেন, একটা ছেলেকে আপনি মাদ্রাসায় দিয়েছেন, একটা ছেলেকে আপনি মিশনে দিয়েছেন। মিশনার বলছে আব্বা পাঁচশো টাকা লাগবে, লে বেটা লে লে ধর যা। মাদ্রাসাওয়ালা বেটা কয়েছে আব্বা পঞ্চাশ টাকা দিও। তুই কি করবি পঞ্চাশ টাকা? খা পাকুন টাকা খাইতে দিছে যে যাহাত পঞ্চাশ টাকা কি করবি তুই, মাদ্রাসাতে পঞ্চাশ টাকা লাগবে।
ওর কত বেরেন যে মিশন যেছে ওকে যে পাঁচশো টাকা বলছে লে যা, হ্যাঁ আর তো দরকার আছে, আর যে মাদ্রাসায় যেছে ওকে পঞ্চাশ টাকা দিচ্ছে তো ক্যাঁত হয়েছে ও। তার মানে দেখেন ওর ব্রেনের বুদ্ধি দেখেন, ওর চিন্তাধারা দেখেন, মিশনগুলোকে কেমনভাবে দেখছে আর মাদ্রাসাটাকে কেমন করে দেখছে। এই জন্য আজকে মাদ্রাসার জন্য আজকে দাঁড়ে দাঁড়ে হাত পাততে হচ্ছে, দেন মাদ্রাসা। বিশ্বনবী ওটাই বলছেন, শিক্ষা উঠে যাওয়া মানে দিনই শিক্ষা আস্তে আস্তে উঠে যাবে, থাকবে না থাকবে না। এমনকি এমন এক জামানা আসবে কোরআন মানুষ কোরআনকে পড়তে পারবে না। তাই এখন বর্তমানে দেখেন এখানে দুইশো তিনশো লোক যদিও থাকে, আড়াইশো লোক ছেটে বাদ হয়ে যাবে, পঞ্চাশটা লোক যদি গুনে বের হয় তো এক চান্সে উঠবে না। অনেক মানুষ আছে কোরআনটা পর্যন্ত পড়তে পারে না। তাহলে বলেন তো, দুনিয়াবি শিখেছেন আপনি, কোরআনটা আপনি শিখতে পারেননি, তাহলে মরার পরে আপনার কি হালাত হবে?